ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
পদ্মাপারে এখন চলছে তুফান ঝড়। সাকিব মিমি জুটির অনস্ক্রিন কেমিস্ট্রি তোলপাড় ফেলে দিয়েছে গোটা বাংলাদেশে। তারই মধ্যে নতুন করে চর্চায় চলে এলো শাকিব খান ও অপু বিশ্বাস প্রসঙ্গ। হ্যাঁ, নেটিজেনদের মধ্যে এখন জোর চর্চায় এই প্রাক্তন celebrity দম্পতি। কিন্তু নতুন করে কি এমন হলো? নিশ্চয়ই এই প্রশ্নটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আসলে সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে তুফান ছবির একটি গান দুষ্টু কোকিল। শুধু প্রবল জনপ্রিয় বা ভাইরাল হওয়াই নয়, গানটি ট্রেন্ডিংয়ে ১ নম্বরেও উঠে এসেছিল। গানটি গেয়েছেন কণা ও আকাশ। একই সাথে তুফান ছবি ও দুষ্টু কোকিল গানের জন্য শাকিব, কণা ও গোটা তুফান টিমকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেন অপু বিশ্বাস। এমনকি শাকিবকে গ্লোবাল সুপারস্টার বলেও সম্বোধন করেন। চর্চার শুরু সেখান থেকেই। নেটিজেনদের প্রশ্ন, বিচ্ছেদ হওয়ার পরও শাকিব খানকে কেন প্রকাশ্যেই এত প্রশংসা করছেন অপু? তবে কি আবার তারা ভিতরে ভিতরে কাছাকাছি আসছেন? সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে জোর গুঞ্জন।